ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আমার প্রশ্নটা হলো, কোন মহাদেশে কোনো দেশ নাই?
কোন মহাদেশে দেশ নাই?
হ্যাঁ, না, পৃথিবীতে তো অনেকগুলো মহাদেশ আছে এবং সেগুলোর আন্ডারে অনেকগুলো দেশ আছে, কিন্তু এমন একটি মহাদেশ রয়েছে সেই মহাদেশে কোনো দেশ নাই।
বলতে পারি না।
বলতে পারেন না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তো দর্শক, আপনারাই বলুন পৃথিবীর কোন মহাদেশে কোনো দেশ নাই? যদি আপনারা না বলতে পারেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে আমি বলে দিব কোন মহাদেশে কোনো দেশ নাই। আপনাকে একটা প্রশ্ন করতে চাই ভাই।
জি বলেন।
প্রশ্নটা হলো, পৃথিবীর কোন মহাদেশে কোনো দেশ নাই?
কোন মহাদেশে?
হ্যাঁ, পৃথিবীতে অনেকগুলো মহাদেশ রয়েছে, সবগুলো মহাদেশের আন্ডারে অনেকগুলো দেশ আছে। এমন কোন মহাদেশ রয়েছে সেই মহাদেশে কোনো দেশ নাই?
সঠিক বলতে পারতেছে না।
বলতে পারতেছেন না? আর একটু কি চেষ্টা করবেন?
না ভাই, বলতে পারতেছে না, এখন একটু জার্নি করে আইসি, মাথায় ঢুকতেছে না কোনো কিছু।
বলতে পারতেছেন না? আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
তো দর্শক, আপনারাই বলুন পৃথিবীর কোন মহাদেশে কোনো দেশ নাই? ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করতে পারেন।
আমার প্রশ্নটা হলো, পৃথিবীতে এমন একটি মহাদেশ আছে সেই মহাদেশে কোনো দেশ নাই, মহাদেশটার নাম কি বলতে হবে?
এটা পারলাম না ভাই,
পারলেন না? একটু চেষ্টা করুন।
এটা মাথায় ধরতেছে না।
মাথায় ধরতেছে না? ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারাই বলে দিন কোন মহাদেশে কোনো দেশ নাই। যদি জানা থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি, প্রশ্ন করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, পৃথিবীতে কোন মহাদেশে কোনো দেশ নাই?
না, এটা আমার জানা নেই।
একটু ভেবে চিন্তে বলুন।
না, আমার জানা নেই।
জানা নেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।
তো দর্শক, আপনারা যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আমি বলে দিব পৃথিবীর কোন মহাদেশে কোনো দেশ নাই। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
আচ্ছা দেখি করেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, পৃথিবীর কোন মহাদেশে কোনো দেশ নাই?
পৃথিবীর
পৃথিবীর কোন মহাদেশে কোনো দেশ নাই?
পৃথিবীর কোন মহাদেশে কোনো দেশ নেই? মহাদেশ?
হ্যাঁ, পৃথিবীতে অনেকগুলো মহাদেশ রয়েছে, সবগুলো মহাদেশের আন্ডারে কিছু না কিছু দেশ আছে। তো এমন একটা মহাদেশ আছে সেই মহাদেশে কোনো দেশ নাই।
সরি ভাইয়া, পারতেছি না।
ঠিক আছে ভাইয়া, না পারার জন্য কোনো ই নাই, সরি নাই, এটা আপনি পারেন নাই, সমস্যা নাই। তো ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি আপনাদেরকে বলবো যে কোন মহাদেশে কোনো দেশ নাই। জাতীয় অ্যান্টার্কটিকা নামে একটি মহাদেশ আছে, সেই মহাদেশে কোনো দেশ নাই। কারণ হলো সেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে না।
না করার কারণ হলো সে দেশে অত্যাধিক ঠান্ডা থাকে, -87 ডিগ্রি সর্বোচ্চ রেকর্ড করা হয়েছিল। তো এত ঠান্ডার ভিতরে তো মানুষ সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারে না, সে কারণে ওই দেশে কোনো দেশ নাই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন।